ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি। আমার বাড়িতে আমি স্ট্রবেরি গাছ লাগিয়েছি, সেই গাছে স্ট্রবেরি হয়েছে, সেটাই এখন তুলবো। তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি আর এই ফ্রেমটাকে ক্যামেরা বন্দি করে রাখি। আর আমার এই বাগানে আমার মা প্রচুর গাছ বসিয়েছে, ফুল গাছ, সেগুলো তোমাদের একটা একটা করে দেখাই। কেমন লাগছে আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। গলাটা বসে গেছে, একটু ম্যানেজ করে নিও। কত ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। এই যে দূর থেকে দেখাই। আর নিচেও অনেক ফুল আছে এখানে। এই যে এটা কাঠ গাঁদা, এটা থোকা গাঁদা, গাঁদা আর কি। তো এখানে আছে জবা ফুল গাছ। আর এইদিকে যাই, এদিকে গেলে হচ্ছে এই সাদা ফুল গাছটা। তো কি সুন্দর ফুল ফুটছে দেখছো, কাছে নিয়ে গিয়ে দেখাই তোমাদের। এই যে শীতকালে এটা অনেক ফোটে। আর এখানে অনেক রকম আছে। এই যে এটা একটা। আর এইদিকে যাই আমি, এদিকে প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। এই যে হাই, <laughs> এই যে দেখো প্রচুর ফুল গাছ। নাকি ফুল গাছ বসানো খুব শখ, কিন্তু আমার একটু সবজির দিকে বেশি ইন্টারেস্ট আছে, তাই আমি কিছু এখানে সবজি গাছ বসিয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করছি, মানে দেখাই আর কি তোমাদের। টমেটো গাছ, এখানে একটু ধনিয়া পাতা বসিয়েছি, টমেটো গাছ, এখানে আছে বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা গাছ, এদিকে অনেক বেগুন গাছ, আর মাঝখানে অনেক ধনিয়া পাতা। এই যে একদম অর্গানিক, এখানটা পুরো বসিয়েছি। এখানে আছে পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি। এখানে মা আবার ডালিয়া সব বসিয়েছে। এখানে অনেক ফুল গাছ আছে। চালে আছে কুমড়ো, <laughs> এটা কুমড়ো ধরা আছে, এই যে। কি অনেক পালং গাছ, এই যে পালং শাক। যেটা নিয়ে ব্লগটা শুরু করেছিলাম সেটা হচ্ছে স্ট্রবেরি গাছ। শেষমেশ এসে গেছি স্ট্রবেরি গাছের কাছে, এই যে নিচে। আর সাইড এখানে সাবমার্সিবল চলছে, তাই একটু আওয়াজ হবে, একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, এই যে আমার স্ট্রবেরি গাছ, এই যে স্ট্রবেরি ধরেছে খুব সুন্দর। এখানে আরো গাছ আছে আমার স্ট্রবেরির, সাইডে অনেক সবজি গাছ। এখানে আবার আমি ধনিয়া পাতা বসিয়েছি, এটা আমি কিছুই বাদ দিই না, সবের মধ্যে বসিয়ে দিই। এখানে মা প্রচুর ফুল গাছ বসিয়েছে, এই যে দেখো ফুল গাছে ভরা। এখানে আবার ধনে পাতা বসিয়েছি আমি, ধনিয়া পাতা আর কি। আমাদের বাড়িতে তো প্রচুর ফুল গাছ দেখলে, একটা গ্রাম বাংলার ব্লগ, পুরো গ্রাম বলা যায় না, তবুও যেহেতু আমাদের একটা বাগান বাড়ি আছে সাইডে, তাই অনেক সব শখের গাছ বসানো। আর যেহেতু আমার হাতে করে আমি স্ট্রবেরি গাছটা বসিয়েছি, এখন স্ট্রবেরিটা আমি টেস্ট করবো, দিয়ে বলবো স্ট্রবেরিটা কেমন আর কি, দোকানের মতো নাকি একদম অর্গানিক। যে স্ট্রবেরিটা এখন আমি তুলবো, স্ট্রবেরিটা তুলে নিলাম। স্ট্রবেরিটা এখন আমি তুলে নিয়েছি, স্ট্রবেরিটা এখন টেস্ট করবো আমি। আগে মাকে দেখাই, তারপর আমি স্ট্রবেরিটা খাই। ভালো, খালি একটু টক আছে আর একটু পাকতো এটা, তার আগে আমি ছিঁড়ে ফেললাম। বেশি এক্সাইটমেন্ট, বা নিজের গাছের ফল আলাদাই একটা।